হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আর একটা মিনি ব্লগ নিয়ে। আজকের মিনি ব্লগে তোমাদের সাথে নানান রকমের মাছ দেখাবো। সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো দেখো এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুরবেলা হয়তো দেখে বুঝতে পারছো। এই দেখো, এই এত বড় একটা হাঁড়িতে আর এই ড্রামে কিন্তু সবটাই মাছ আছে। আর মাছগুলো যখনই নিয়ে এসেছি, আমার মেয়ে কিন্তু আগেই উঠে দাঁড়িয়ে আছে মাছগুলো দেখার জন্য। এই মাছগুলোকে কিন্তু ভ্যানে করে নিয়ে আসা হয়েছে, তো এখনো সব মাছ কিন্তু আনা হয়নি, এখনো অনেক মাছ কিন্তু আনা হবে। এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের মাছ, হয়তো অনেকটা জল বেশি বলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক মাছ ছিল। এই মাছগুলোকে কিন্তু আমার বরমশাই, আমার ভাই, আমার শ্বশুরমশাই আরো অনেকে মিলে কিন্তু ধরেছে। আর এই মাছগুলো কিন্তু সব পুকুরের মাছ। আমাদের মাঠের সাইডে ছোট একটা পুকুর আছে, তো সেই পুকুর থেকেই কিন্তু মাছগুলোকে ধরা হয়েছে।
কালকে
কালকে রাত থেকে কিন্তু মোটর লাগিয়ে জল কিন্তু সেচে বার করে দিয়ে তারপরে কিন্তু মাছ ধরা হয়েছে। এদিকে দেখো চলে এসেছি ঘরের পেছনে এই পুকুরটাতে। এই পুকুরে কিন্তু এখন আপা করা হবে। এত প্রচুর মাছ কিন্তু জলের মধ্যে এইভাবে রাখা হবে মশারি দিয়ে। তার জন্য কিন্তু মশারিটাকে আগে খুব ভালোভাবে বেঁধে নেওয়া হয়েছে। তারপরে দেখো এই যে একে একে মাছ কিন্তু সব ছাড়া হচ্ছে। আর এই যে এই দেখো এইখানে কিন্তু মাছগুলোকে এইভাবে রাখা হবে। পুকুরের জল পেয়ে এতখানি জায়গা নিয়ে কিন্তু মাছগুলো অনেকটা ভালোভাবে থাকতে পারবে। দেখো এর মধ্যে মাছগুলো যখন দিচ্ছে, মাছগুলো একদম কিলবিল করে উঠছে, মানে অনেক মাছ কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেক রকমেরই মাছ ছিল, লাঠা মাছ, শোল মাছ, শিঙি মাছ, কই মাছ, মাগুর মাছ, এইসব মাছ কিন্তু খুব কমই পাওয়া যায়। এই দেখো ওরা কিন্তু মাছ ওদিকে দিচ্ছিল, আর এই দেখো মাছ কিন্তু মরে গেছে অনেকগুলোই। আর এই যে বড় একটা শোল মাছ কিন্তু মরে গেছে। আসলে মাছগুলো চাপের কারণে অনেকক্ষণ ধরে রয়েছে, তাই জন্য কিন্তু বড় বড় মাছগুলোই বেশি মরে গেছে। যাই হোক, এদিকে দেখো এই হাঁড়ির মধ্যে এই মাছগুলো ছিল। এখানে ট্যাংরা মাছ, শিঙি মাছ, অনেক রকমের মাছও কিন্তু রয়েছে। তো সব মাছ কিন্তু আপাতে দেওয়া হবে না, তো এইখানে কিন্তু জল পাল্টে হাঁড়ির মধ্যেই রেখে দেওয়া হচ্ছে। এই মাছগুলো যেহেতু অনেকটা কাদার মধ্যে থেকে ধরা হয়েছে, তাই জন্য কিন্তু জলটাকে ভালোভাবে ধুয়ে কিন্তু রাখা হচ্ছে। এগুলোকে কিন্তু আবার আলাদা আলাদাভাবে বেছে কিন্তু ভালোভাবে রাখা হবে।
এই মাছগুলোকে
মাছগুলোকে নামিয়ে দিয়ে ওরা কিন্তু আবার গেছিল মাছ আনতে। তো দেখো এই যে কত চুনো মাছ পেয়েছে এখানে। এগুলো অনেক সকাল থেকে কিন্তু ধরা হয়েছে। তো দেখো এক ঝুড়ি কিন্তু চুনো মাছ, আর এখানে কুচো কুচো চিংড়ি মাছও কিন্তু বাড়ির জন্য অল্প কটা কিন্তু রেখে দিয়েছিলাম, যেহেতু চুনো মাছটা কিন্তু খেতে দারুণ লাগে, আর সবাইকে কিন্তু দিয়ে দিয়েছিলাম।
ছিল।
এদিকে দেখো এই যে এই ড্রামের মধ্যেও কিন্তু অনেক মাছ আছে। তোমরা আবার ভেবো না যে এটা প্রথমে সেই ড্রামটা আমি দেখাচ্ছি, তো একদমই না, এটা কিন্তু পরে আবার আনা হয়েছে। আর এই দেখো বালতির মধ্যে কত শোল মাছ রয়েছে, গামলার মধ্যে কিন্তু কাদাগোলা জলের মধ্যেও রয়েছে প্রচুর মাছ, হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো এই যে প্রচুর মাছ রয়েছে। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে পুরো মাছ আর মাছ। এইখানে দেখো পাকাল মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে। আর এই যে মাছগুলো বাছতে বাছতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। পরে দেখো আবারও নিয়ে আসা হয়েছিল, তো চুনো মাছ আমি সবাইকে দিয়ে দিয়েছিলাম, তো ফাঁকাই হয়ে গেছিলো। আবার কিন্তু এখানে অনেকগুলো চুনো মাছ হয়ে গেছে, তার সাথে কিন্তু কাঁকড়াও নিয়ে এসেছিল। আর এই দেখো মাছ কিন্তু কিলবিল করছে। যাই হোক, সন্ধ্যাবেলা সন্ধ্যে দিয়ে নিয়ে কিন্তু আবার ভিডিও করতে চলে এসেছি। তো দেখো ভালোই ঠান্ডা পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।